আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ভালো তো থাকবোই, তাই না? কারণ ফুফাতো ভাইয়ের বিয়ে খেতে যাচ্ছি বলে কথা, বিয়ে মানে একটা আনন্দ ভাব। তো যাই হোক, যাওয়ার সময় আমার ফুফাতো ভাইয়ের জন্য তাকে একটু মিষ্টি মুখ করাবো, এজন্য একটু মিষ্টি নিয়েছি, কিছু ফলমূল সহ আরও যাবতীয় যা যা প্রয়োজন সব কিছুই নিয়েছি। আর এগুলো কেনাকাটা করে আমি সোজা চলে গেছি বাড়িতে। আর এখানে এসে বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। আমি আমার ভাইয়ের পায়ে আলতা রাঙানোর জন্য সুন্দর করে আলতা তৈরি করে নিয়েছি, এগুলো দিয়ে আমার ভাইয়ের পায়ে দিয়ে দিব। তো নতুন বউ বরকে কিন্তু গ্রামের মানুষেরা এই সুন্দর রং দিয়ে আলতা দিয়ে পা সাজিয়ে দেয়। আর এ তো এই কলসে করে আমার ভাইয়াকে গোসল করাবো, এজন্য কলসটা সুন্দরভাবে আলপনা করে নিচ্ছি। আর যেহেতু আমার ভাইয়ের আর আমার ভাবির দুইজনের নামেরই প্রথম অক্ষর এস, তাই সুন্দর করে কলসিতে আমি তাদের নামের অক্ষর লিখে দিচ্ছি আর একটু আলপনাও করে দিচ্ছি যাতে কলসটা দেখতে সুন্দর লাগে। আপনারাই বলেন তো কলসটা আলপনা করা কীরকম হয়েছে? আমার কাছে তো কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, কলসটা আলপনা করা শেষ, এখন শুধু অপেক্ষা গোসল করানোর। আর গোসল করানোর জন্য কিন্তু আমাদের এখানে অনেক কিছুর প্রয়োজন। আসলে সত্যি বলতে গ্রামের বিয়েতে কিন্তু অনেক নিয়মকানুন আছে, অনেক রীতিনীতি আছে, আর এই নিয়মকানুন কিন্তু আমরা গ্রামের মানুষেরা অনেক আনন্দ সহকারে পালন করি। যাই হোক, আমরা সবাই মিলে গোসলের জন্য কিন্তু আয়োজন শুরু করে দিয়েছি। আর ওইদিকে বরমশাইকে আনতে যেতে হবে। আসলে আমার ফুফাতো ভাইকে নিয়ে এসে আমরা সবাই মিলে আনন্দ করব। আর কালকের দিন হবে আমার ফুফাতো ভাইয়ের গায়ে হলুদ। আর আজকে বলে গায়ে হলুদের আগের দিন, যেহেতু কালকে গায়ে হলুদের অনুষ্ঠান করা হবে তাদের বাড়িতে, তাই আজকে আমরা সবাই মিলে আমার ফুফাতো ভাইকে নিয়ে এসেছি আমাদের বাড়িতে ছোট্ট করে একটা আয়োজন করার জন্য। যেহেতু তাদের বাড়িতে আমাদের দাওয়াত আছেই, সেহেতু কালকে তো আর আমাদের সম্ভব না, তাই আজকের দিনে আমরা সবাই মিলে নিয়ে এসেছি। যাই হোক, এই তো গ্রামের নিয়ম অনুসারে এই সুন্দর করে চালাতে করে গোসলের সব জিনিসপাতি তৈরি করতে হবে। আর এখানেও আমি সুন্দর করে রং করে একটা আলপনা এঁকে দিছি। আর এগুলো হচ্ছে আদা গুড়, যেগুলো গোসল করার সময় সবাই আনন্দ সহকারে খায়। আর এই তো আলতা আর পান পাতা আর যাবতীয় যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে ডালাটা সাজানো হয়েছে। তো যাই হোক, ডালাটা দেখতে কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। হ্যাঁ, ডালাটা সাজানোর পরে আমাকে কিন্তু কলসটাও সাজাতে হবে, তাই তাড়াহুড়ো করে আমি সব কিছুই কমপ্লিট করার চেষ্টা করছি। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, যার কারণে আমরা অনেক তাড়াহুড়ো করছি। আর এই তো সুন্দর করে কলসটা সাজিয়ে নিচ্ছি। আর এই কলসেই কিন্তু আমার ভাইকে গোসল করাবো। তো এখানে গোসলের সব কিছু কমপ্লিট করে রাখার পরে আমি চলে এসেছি খাওয়া দাওয়ার জিনিসগুলো কমপ্লিট করার জন্য। যেহেতু আমার ভাইকে নিয়ে চলে আসলে আমরা আর কেউ এগুলোতে সময় দিতে পারবো না। আর এই কাজটার দায়িত্ব কিন্তু আমার ওপরেই পড়েছে। কেন জানি না প্রত্যেকবারই আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হলে আমার ওপরে এইসব দায়িত্ব পড়ে যায়। আর বারবারের মতো আমি তো আর এখন ফ্রি নেই যে সব কিছু করতে পারবো। আর এত কাজের মধ্যে আমার বাচ্চাকেও আমাকে সামলাতে হচ্ছে, আর এগুলো সব কিছু কমপ্লিট করতে হচ্ছে। তো যতই কষ্ট হোক না কেন, বিয়ের ব্যাপার তো খুব আনন্দই লাগছে, মজা লাগছে। তো যাই হোক, আমার ভাইয়ের জন্য যতটুকু পারছি আমরা ততটুকুই চেষ্টা করছি সুন্দরভাবে করার জন্য। যাই হোক, মামা মামির ভালোবাসাও কিন্তু অনেক মধুর হয়, তা না হলে কিন্তু এত সুন্দরভাবে আয়োজন করা সম্ভবই হতো না। এই আয়োজনগুলো এখন কমপ্লিট, এখন আমরা সবাই মিলে আমার ভাইকে গোসল করাবো। তো চলুন সবাই গোসল করাতে যাই।